তখন আমাদের প্রতিদিনই কথা হতো, যোগাযোগ হতো, সংসার নিয়ে আলাপ হতো। একটা উঠতি বয়সী ছেলে মেয়ে মাত্র প্রেম শুরু করলো, সংসার নিয়ে কথা বলতেছে, ব্যাপারটা খুব নর্মাল, রোমাঞ্চকরও বটে। যখন এসব কথাও হয়, যদি আমাদের ফ্যামিলি মেনে না নেয় আমরা কি করব, কেন করব, কিভাবে করা উচিত, কি করা উচিত, এসব আলোচনা খুব মিষ্টি এবং খুব আনন্দ দেয়। সেম ভাবে আমাকেও আনন্দ দিচ্ছিল। আমার খুব করে মনে আছে, একদিন আমি ওকে জিজ্ঞাসা করছিলাম, যদি আমাদের সংসার না হয়, একসাথে থাকা না হয়, আমাদের আর কথা না হয়, তাহলে তুমি কি করবা? ও হাসতে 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 উত্তর দিয়েছিল, তুমি যা চাও তাই হবে, যেভাবে চাও সেভাবে হবে, যেটা চাও সেটাই হবে। জীবনে ঘটা এইসব আনন্দগুলো আমাদের সাথে প্রায় 2 বছর ছিল। খুব ভাল লাগতো, সময়টা খুব ইজি লাগতো, সবকিছু খুব দ্রুত কেটে যেত। সকাল হলো কখন, দুপুর হলো কখন, বিকেল হলো কখন, রাত পেরোলো কখন, এর বেশিরভাগ জিনিসই আমার অজানা থাকতো। বড়লোকের বকে যাওয়া ছেলে ছিলাম না, কিন্তু সময় যথেষ্ট নষ্ট করে দিয়েছিলাম ওর পিছনে। যা চাইতো, যেভাবে চাইতো, যেটা চাইতো সেটাই সেইভাবে ওর সামনে হাজির করাটা আমার এক প্রকার নেশা হয়ে উঠেছিল। মেনে নিলাম, মানিয়ে নিচ্ছিলাম। একটা ভালো সময় কাটার পর বুঝতে পারলাম আমি বোধহয় ভুল পথে হাঁটছি। এই যে আমার চিন্তাধারা, একটা কাঙ্ক্ষিত জিনিস না পাওয়া, একটা ভালোবাসার জিনিস হারিয়ে ফেলা, একটা ভালো জিনিস লাইফ থেকে মিস করে যাওয়া, এই জিনিসটা আমাকে খুব করে প্যারা দিচ্ছিল। কষ্ট পাচ্ছিলাম, কান্না হচ্ছিল। কান্না করতে করতে লম্বা একটা সময় পর গিয়ে বুঝতে পারলাম এগুলো আমার জন্য না।